Ladies and gentlemen, are you ready?
হ্যাঁ, ওপরে আছে।
বসো। বলো, কি ব্যাপার?
বাবু, আমার এই ভাইপোর একটা মার্ডার কেসে ফেঁসে আছে, এর থেকে আপনাকে উদ্ধার করতে হবে।
উদ্ধারটা নয় আমি করে দেবো, কিন্তু মাল্লু করি লাগবে।
বাবু, আমার কাছে 25,000 টাকা আছে, আপনি রাখুন, বাকি কাজ হয়ে যাওয়ার পরে দেবো।
এই টাকা তোল। ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে, কালকে আসুন, আপনার কাজ হয়ে যাবে।
ঠিক আছে বাবু, তাহলে আমরা আসছি। হ্যাঁ বোঝো।
হ্যাঁ গো।
কি হয়েছে?
বলছি ঘরে চাল ডাল কিছু নেই, কি হবে?
কাজ কামের বাজার খুব খারাপ, কি করব কিছু মাথায় আসছে না।
তা বলছি কি, গ্রামের প্রধানের কাছে যাও না, যদি কিছু সাহায্য করে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলছো যে কালে একবার গিয়েই দেখি। ঠিক আছে, গামছাটা দাও, একবার গিয়ে ঘুরে আসি।
এই নাও।
আচ্ছা যাই গো। বাবু ওবরে আছে?
হ্যাঁ।
কি ব্যাপার?
বাবু, আপনার সাথে কিছু কথা আছে।
ঠিক আছে, বসো।
বাবু, আমার ঘরে প্রচুর অভাব যাচ্ছে, আপনি যদি কিছু সাহায্য করেন খুব ভালো হয়।
ঠিক আছে। আচ্ছা, তোর দায়িত্ব কি নিয়ে আমি রেখে দিয়েছি নাকি?
আপনি ধার হিসেবে কিছু দিন, আমি পরে শোধ করে দেবো।
না না, কোনো টাকা পয়সা হবে না, এখন আমি মিটিংয়ে ব্যস্ত আছি, এখন যা যা, পরে কথা হবে, যা।
ঠিক আছে বাবু।
কি গো, কি হলো?
আর বলো না, গেলাম, প্রধান সাহেব অপমান করে তাড়িয়ে দিল।
এবার কি হবে?
জানি না গো।
ও চাচা, পাঁচ টাকা নয়।
আর বাবা, দুঃখের কথা কি বলবো, ঘরে অভাব চলছিল বলে প্রধান মশাইয়ের কাছে গিয়েছিলাম, অপমান করে তাড়িয়ে দিল।
কি বলছো, প্রধান এত বড় সাহস? চলো তো দেখি। এই প্রধান সাহেব কোথায় রে?
বাবু মিটিং এ ব্যস্ত আছে।
এনাকে কি বলেছেন প্রধান সাহেব?
কেন, তুই জেনে কি করবি?
আমাদের ভোটে যেন প্রধান হলো, আমাদেরকে ভুলে যাচ্ছে।
কেন, তোর একটা ভোটের জন্য কি আমি প্রধান হয়েছি নাকি? দেখ, তুই ভোট দিলেও যা আর না দিলেও তাই, আমার কোনো যায় আসে না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি প্রধান হয়ে যদি না কোনো কাজে আসেন তাহলে আপনাকে ভোট দিয়ে আমার কোনো লাভ নেই।
আচ্ছা, তুই কি ভাবছিস তোর একটা ভোটে আমি জিতে যাবো না তোর একটা ভোটে আমি হেরে যাবো? তুই ভোট দিলেও আমার কোনো যায় আসে না, আর না দিলেও আমার কোনো যায় আসবে না, ঠিক আছে? আর তুই যদি আমার পথের কাঁটা হয়ে দাঁড়াস, তাহলে আমার নিজের পথের কাঁটা কীভাবে হটাতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে, ঠিক আছে?
ঠিক আছে, নেক্সট ভোটে আপনি কী করেন যেতে আমি দেখব।
ঠিক আছে, তোর যা করার তুই করে নে, আর তোকে কীভাবে রাস্তাতে হটাতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা। এখন যা, আর সাবধানে থাকিস, আজকে তোর খেলা শেষ।
চলো চাচা।
বলো কি খবর?
বাবু, আপনার জন্য আমাদের কাজটা সমাধান হয়েছে। তুমি আমি টাকাটা রাখুন, বাকি পেমেন্টটা।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে এখন এসো, পরে যদি কোনো দরকার পড়ে আবার আসবে, ঠিক আছে?
ঠিক আছে বাবু, তাহলে আমরা আসছি। বাবু চো।
এই তাহলে রাখ। বলছি কি আমাদের নেক্সট মিটিং কখন? ঠিক আছে, মিটিংটা মনিলাল বাবুকে ডেকে দিও, ঠিক আছে? আমি এখন মিটিংয়ে যাচ্ছি।
দাদা দাদা, ওই ছেলেটা আমাদের বাবুকে হুমকি দিয়েছিল।
ও আচ্ছা, চত তোর খেলটা খতম করে দিয়ে এবার। দিয়ে সেবারে আমার বাবুকে কি বলেছিলিস? যাই বলি না, তুই চেলা চেলার মতন থাকবি। আচ্ছা তাই নাকি? এই মালটা বেঁচে আছি দেখ তো।
না দাদা, বেঁচে নেই মাল।
এই, মালটা মনে হয় মরে গেছে। কত
হ্যাঁ না না, আমাদের জমি জমা নিয়ে বলছিলাম, ওটা ক্যান্সেল হয়ে গেছে, তাই এখন।
তোরা যেটা করলিস ঠিক করলি না, বল করতে হবে।
কি রে, তুই বললি ও মরে গেছে, তো দিব্যি দাঁড়িয়ে আছে, যা ওকে শেষ করে দিয়ে আয়।
ওঠ।